বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ চ্যাম্পিয়ন কারা হতে পারে? আর্জেন্টিনা কেন সবচেয়ে পিছিয়ে? বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় মঞ্চ আবারও উত্তেজনা ছড়াতে চলেছে। মাত্র কয়েক মাসের অপেক্ষা, আর দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ শুরু হবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায়। এইবারের বিশ্বকাপে প্রথমবারের মতো খেলা হবে আটচল্লিশ দলের।
This World Cup is going to be the first World Cup ever with forty-eight teams.
যা মানে নতুন রোমাঞ্চ, নতুন দল, নতুন স্বপ্ন। তাহলে প্রশ্ন আগের মতোই, সোনালি ট্রফি কোন দলের দখলে যাবে? বিশ্লেষকরা পাঁচটি দলকে ফেভারিট হিসেবে চিহ্নিত করেছেন। পাঁচ নম্বরে আর্জেন্টিনা। পরপর দুই বছর কোপা আমেরিকা জয়ী, দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপের চ্যাম্পিয়ন। লিওনেল মেসির নেতৃত্বে আক্রমণ ভাগ দারুণ শক্তিশালী। সাথে আছেন Claudio Echeverri, Thiago Almada, Lautaro Martinez, Julian Alvarez ও Nicolas Gonzalez. Coach Lionel Scaloni রক্ষণ, মাঝমাঠ ও আক্রমণে ভারসাম্য রেখেছেন। চতুর্থ অবস্থানে ইংল্যান্ড। দীর্ঘ সময় বিশ্বকাপ জিততে পারেনি, তবে ইতিহাসের সফল দল। সম্প্রতি ক্লাব ফুটবলে দুর্দান্ত পারফরমেন্স দেখানো খেলোয়াড়রা এবার জাতীয় দলে যোগ দিয়েছেন। Harry Kane, Bukayo Saka, Jude Bellingham তাদের আক্রমণাত্মক খেলা প্রতিপক্ষের জন্য চ্যালেঞ্জ। তৃতীয় স্থান ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল সর্বশেষ দুই হাজার দুই সালে চ্যাম্পিয়ন হয়েছিল। নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে তারা ট্রফি পুনরায় জেতার চেষ্টা করবে। Neymar Junior, Rodrygo Goes, Vinicius Junior, Raphinha ও রিচার্লিসনের মতো তারকা আক্রমণাত্মক শক্তি যোগ করেছেন। দ্বিতীয় স্থানে ফ্রান্স, দুই হাজার আঠারো ও দুই বিশ্বকাপের ফাইনালিস্ট। কিলিয়ান এমবাপ্পের নেতৃত্বে আক্রমণ ও তরুণ খেলোয়াড়দের মিশ্রণের সম্ভাবনা উজ্জ্বল। ডুয়ে, এমবাপ্পে, দেমবেলে, থুচুয়ামেনি, কামাভিঙ্গা সবাই একত্রে প্রতিদ্বন্দ্বীদের জন্য বড় চ্যালেঞ্জ। শীর্ষে স্পেন। তরুণ স্কোয়াডের মধ্যে Lamine Yamal, Pedri, Nico William, Gavi ইতিমধ্যেই ইউরোপীয় ক্লাব ফুটবলে নিজের ছাপ রেখেছে। সদ্য শেষ হওয়া ইউএফএ নেশনস লিগে পর্তুগালের কাছে হারের পরও বিশ্লেষকরা মনে করছেন দুই বিশ্বকাপে স্পেন ট্রফি জিততে পারে। এই পাঁচ দলের বাইরে পর্তুগাল ও জার্মানিকেও ফেভারিট হিসেবে বিবেচনা করা হচ্ছে। বিশ্লেষকরা সম্ভাবনার হিসাব দিয়েছেন স্পেন চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট, ফ্রান্স চোদ্দ পার্সেন্ট, ব্রাজিল তেরো থেকে চোদ্দ পার্সেন্ট, ইংল্যান্ড তেরো পার্সেন্ট আর আর্জেন্টিনা এগারো পার্সেন্ট। বাকিদের সম্ভাবনা পাঁচ পার্সেন্ট বা তারও কম। দুই বিশ্বকাপের উত্তেজনা এখন হাতের নাগালে। বিশ্বজুড়ে ফুটবল প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, নতুন চ্যাম্পিয়নকে দেখে তারা হাততালি দেবেন নাকি পুরনো চ্যাম্পিয়নের অভিজ্ঞতা আবারও সোনালি ট্রফি ছুঁয়ে দেখাবে।